বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো লইট্যা শুটকি ভুনা করবো। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। দিলাম রসুনের সাথে শুটকিটা একটু ভেজে নিব। ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। শুটকিটা আগে বাজি নাই, না বাজাই দিয়েছি, ভাজাবো। পানি দিয়ে দিব, গরম পানি। হাফ চামচ হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিব, আর একটু দিব, আর কিছুই দিব না। ঢেকে দিব। এখন পরে চলে আসলাম, একটু লাড়া দিব, আর পানি দিব না, এখনো হয় নাই, একদম ভাজা ভাজা করব। আবার ঢেকে দিলাম, হয়ে গেছে। আর নামাই নিব।
বন্ধুরা, আমাদের লইট্যা শুটকির তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবং রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।